এই মোর মাও খোলা ভাজেছে, চূড়া ভুকুবা গেলে তিনটা লোক লাগে। তো মোর মা এই খোলা ভাজেছে। আর দেখায় পাচ্ছন মোর মায়ের দুইটা বহু এই চূড়া ভুকাছে, দেখায় পাচ্ছন বড় বহু আর মাঝলি বহু এমার চূড়া ভুকাছে। তো এলাকার বেটি ছোয়ালা কিন্তু এই খোলা ঘাটিবা পারবে নি বোধহয় মনে হয়। এলা খুব ট্রেনিং লাগবে কেন করে খোলা ঘাটে, তিন গাহে না দুই গাহে না। সব থেকে বড় বিদ্যা হল এই খোলা ঘাটা হান। দেখায় পাচ্ছন কেন করে ঘাটেছে।